Ruposhibangla71 সবাইকে স্বাগতম। পালিত হলো মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে শেখ রাসেল স্মৃতি সংস্থা কেন্দ্রীয় কমিটি। পবিত্র ঈদুল আজহা কোরবানি ও ত্যাগের মহিমায় উদ্ভাসিত ও মহিমান্বিত মুসলমানদের জীবনে অনাবিল শান্তি ও আনন্দের বার্তা নিয়ে আসে ঈদুল আজহা। ঈদুল আজহার উৎসবে মুসলমানদের নিবিড় ভ্রাতৃত্ববোধ উদ্বুদ্ধ করে। সকল সামাজিক ভেদাভেদ ভুলে মুসলমানরা এক কাতারে দাঁড়িয়ে ঈদের আনন্দ নিজেরা ভাগাভাগি করে নেয়। এই আনন্দ ভাগাভাগি করতেই শেখ রাসেল স্মৃতি সংস্থার কদমতলী ধোলাইপাড় থানার আহ্বায়ক মোহাম্মদ গোলাপ মিয়া প্রায় দুইশো প্রতিবন্ধী অসহায় বিধবাদের মাঝে ঈদের আনন্দ বিলিয়ে দিতে কোরবানির মাংস বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন শেখ রাসেল স্মৃতি সংস্থার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল ও সহসভাপতি হারাধন বিশ্বাস।